হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি রাধানগর গোপীনগর সাইডে। এখানে কি কি সেট আছে দেখাবো। 4:30-এর সেট আছে শুনেছি। এখানে ডিজি রাখা আছে, মাল রেডি হয় না, এখন ফিটিং করা হচ্ছে এখন। এটা হচ্ছে লায়ন সাউন্ড। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ফিটিং করা হচ্ছে এখন লায়ন সাউন্ড। এখানে মায়ের তলা, এখানে পুজো হবে। কালকে রোড শো আছে, কালকে রোড শো কম্পিটিশান দুটোই আছে কালকে। এখানে মেশিনগুলো রাখা আছে। আর ওই ধারে সেট আছে, কি কি সেট আছে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন লোডিং চলছে। এখন রাতে চেকিং করা হবে, অতক্ষণ হয়তো আমি থাকবো না, অনেক রাত হয়ে যাবে। কালকে পুজো আছে, রাতে পুজো আছে, কালকে রাত্রিবেলায় পুজো আর সকালবেলায় রোড শো হবে আর কম্পিটিশান দুটোই হবে কালকে। গোপীনগর চৌতারার যে রোডটা আছে ওই রোডে রোড শো হবে। আর কি কি সেট আছে ওগুলোও দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। কোনো হয়নি, সব ঠিকঠাক। এই যে রাখা আছে শিবা সাউন্ডের। দেখা যাচ্ছে না যে রে। এখানে একটা সেট আছে, কি সেট আছে দেখাবো। ওখানে রেডি হয়ে গেছে। এটা নিউ লোকনাথ সাউন্ড, এটা রায়গ্রামের।
বন্ধুরা, এই মালটাই শুধু রেডি ছিল, এবার এই মালটা চেকিং হবে, বাকিগুলো সব চেকিং হয় না। এখানে আর একটা সেট আসার কথা ছিল, সেই সেটটা এসে পৌঁছায়নি, হয়তো আসবে কালকে, আজকে আসেনি এখনও।